বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন, এটা ক্যামেরা কত উঁচু করলে এটাকে দেখা যায় যে একটা মাল। তো এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটার এখানে হচ্ছে জিরো চোদ্দো পনেরো ভোল্ট। এটা হচ্ছে আপনার এটা ব্যাটারি চার্জিং করার জন্য ডাবল তারে, চোদ্দো নাম্বার ডাবল তারে। আর এই একটা লুপ দেখতে পাচ্ছেন, এটা এটা কাস্টমার ভাই লাগায় নেবেন। তো একটা ট্রান্সফরমার তৈরি করলাম পিওর DSP DSP আইপিএস এর ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটার ফুল ভিডিও আমি দিতাম চ্যানেলে, তো দিলাম না কেন জানেন? কিছু আমার চ্যানেলে আগে হাঁটা পোলাপান আছে, লোকজন আছে, একটু বেশি বোঝে। তো আমি তো কম বুঝি, তাই চিন্তা করলাম যে ওরা দেখুন বেশি বোঝে, ওদের জন্য আর এই ভিডিও দরকার নাই, খালি দেখায় যে মালটা তৈরি করছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে এই যে দুটো লুপ। তো এর কোনো ডাটাও আপনাদেরকে বললাম না, যদি কারো পার্সোনালভাবে লাগে আমাকে হোয়াটসঅ্যাপে এই মতো নক দেবেন, ঠিক আছে? কারণ কমেন্টে বড় রিপ্লাই করার সময় ভাই পাই না ভাই, যেটা সত্য কথা। ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভয়েস দিয়ে দেবো, বুঝে নেবেন যদি কারো আর্জেন্ট কোনো কিছু প্রয়োজন হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা এই যে ট্রান্সফরমারটা, এটা দিয়ে আঠারোশো থেকে দুই হাজার ওয়াটের মতো আপনার লোড বের করা সম্ভব আইপিএস এর ক্ষেত্রে, অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে না, অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আরও কম বের হবে। তো আপনাদের যদি এরকমের কোনো ট্রান্সফরমার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল কোর আছে, প্লাস এগুলো খুব যত্ন সহকারে করা হয়। যদিও কাস্টমার ভাই নিজের মতো করে তার কিনে পাঠাইছেন, সেটা দিয়ে কাস্টমাইজ করতে হয়েছে, হয়তো ফিনিশিংয়ে একটু ঘাটতি হলেও স্কিল ঠিক আছে, চেহারা আমার খারাপ হতে পারে কিন্তু কাজ ঠিক আছে, ঠিক ওই রকম আর কি। তো যাই হোক, ডিএসপি I IPS এর এটা আজকে বুকিং চলে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুমন ভাইয়ের জন্য রাজশাহী থেকে সুমন ভাই অর্ডার করেছিলেন, সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মাল তৈরি করে নেওয়ার জন্য। আসলে উনি যে একজন রুচিশীল মানুষ এটা বোঝা যায়। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।